আর হুনো, বাইতে বয়ে থেকে কাশাকাশি বাদাবাদি বাদ দিয়ে পারলে ডাক্তারের বগল যাওগা।
আমার দরকার হলে আমি যামনি, তোর জিনিস বুকে ছেড়ে আছেন।
গেলে যাইও, না গেলে নাই, আমার কন্যা কাম কইছি। ছাগলের খুঁটা ভালো করে গাড়ি ছুরত, নইলে আবার পুরুত করে ছুড়ে খেতে আইবো।
না, ছুটবো না। কি কস, ছাগল ছুটে খেতে যাবো কে?
ছাগল ছুটে খেতে যাবো না, তাহলে কি খেত ছুটে তোর ছাগলের বগল যাবো?
আরে বল, তুই কথা কইতে কইতে একটু বেশি কই হাল দেস। আমি ছাগল বানলে জীবনও ছুটবো না।
বেশি না কয়ে কি করুম ক? এত কষ্ট করে খেত বললাম, ছাগল খাইলে কেমন লাগে কছেন?
রাগ তো উঠবো। আচ্ছা, খেতের মধ্যে কি বুনছ?
কি আর বুনবো ক, কাক্কা অসুখ মানুষ পাত বুইনা থুইছে।
পাত বুনে শুইছে মানে? কি করলি তুই?
কে বুঝছ নাই? তার মানে মুলা বুনছে।
ও, মেসি মুলা খেয়ে পাতে দিকে তাইতে করলি?
হয়, আনশুন বুঝছত সুরত পুরুত করে আলবো ধরছেন বেড়াটা বান্দি।
ও, তুই তাহলে বেড়া বান্না আইসত, অব দূরে তুই বান্ধে।